নমস্কার সবাইকে, দেবব্রত নিয়োগী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার শীতের ছুটির প্রথম ঘোরা শুরু করছি। চলো আমরাও ঘুরতে যাই তোমাদেরকে নিয়ে, চলো এগিয়ে চলি। আজকে আমরা দিল্লি রোডের ওপর দিয়ে যাত্রা শুরু করছি, চলো এগিয়ে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। দিল্লি রোডের পাশ দিয়ে এই সামনেই দেখা যাচ্ছে পাহাড়, দেখো কত সুন্দর পাহাড়। কিন্তু দুঃখের বিষয়, এটা পাহাড় নয়, এটা আবর্জনার পাহাড়।
রাস্তার অবস্থা খুব খারাপ, চারিদিকে শুধু তাপ্পি মারা মনে হচ্ছে, কিন্তু রাস্তায় ভালো রকম গাড্ডা রয়েছে। এখন ক্রস করছি এয়ারপোর্ট।
বাঁ পাশে আমরা কলকাতা এয়ারপোর্ট দেখতে পাচ্ছি।
এখন শ্রীভূমি ক্রস করছি। এই রাস্তা পুজোর সময় যে কী নাজেহাল অবস্থা হয় সেটা তো মাথায় থাকে না, আর এখন পুরো ফাঁকা। তো চলো, এখন সল্টলেকের পাশ দিয়ে পার্শ্ববর্তী এলাকা ভিআইপি দিয়ে ক্রস করছি। আর এই হলো সল্টলেক স্টেডিয়াম। একটা টাইমে খুব আসা যাওয়া ছিল, এখন তো আর আসাও হয় না, দেখাও হয় না। অ্যাট লাস্ট পার্কিং পাওয়া গেছে পুরো science City ঘুরে, তারপরে এখন ঢোকা হচ্ছে science City তে। অ্যাট লাস্ট প্রজাপতির জায়গাটা একটু ফাঁকা, এখানে প্রজাপতি অনেক রং বেরঙের রয়েছে।
দেখতে পাচ্ছিস একটাও?
না, একটাও দেখা যাচ্ছে না।
ইলিউশন ক্যামেরায় কিন্তু ধরা পড়ছে না। এটা হলো একদম ওপর থেকে এই মধ্যিখানে যে ভুলভুলাইয়াটা করা আছে সেটা গোলক ধাঁধা। আর এদিকটাতেই চলছে ট্রেড ফেয়ার। হ্যাঁ সুস্মিতা, আমাদেরকে একটু বোঝাও কি কি বুঝছে।
আমি অনেক কিছুই বুঝতে পারছি, শুধু বুঝতে পারছি এত ছুটির দিনে আসতে নেই, কিচ্ছু দেখা যায় না।
শীতের ছুটিতে আমরা নয়, অনেক মানুষই বেরিয়েছে, যা এসে দেখতে পাচ্ছি। চলো চলো চলো,
মা, এই আমাকে ছোট থেকে ওইটুখানি লাগছে, দেখো
পরেরটায় আসো। এটা এত লম্বা যে এটা ধরবে না।
ধরবেই না।
এখান থেকে শুরু হলো অ্যাকোরিয়ামের পার্ট। এই পার্টটা আমার খুব সুন্দর এবং আমার খুব ভালোও লাগে। চিকলেট বিভিন্ন ধরনের, অ্যাঞ্জেল বড় বড়, কিন্তু মেনটেনেন্সের অভাব, কাঁচগুলো পুরো ঘোলা হয়ে গেছে। এটা রয়েছে রোজি বার্ড, এটা ড্যানিসনি শার্ক থেকে প্রচলিত উইডো।
জলটা বড্ড ঘোলাটে।
জল নয়, কাঁচগুলো ঘোলা হয়ে গেছে মেনটেনেন্সের অভাবে। এই অস্কার ব্রিডিংয়ের জন্য রেডি হচ্ছে। এশিয়াটিক, এশিয়াটিক পাঙাশ, পাঙাশ, অ্যালবিনো পাঙাশ। এখন টাইগার শার্ক বলে এটাই চলে। প্রত্যেক কটা ভেল খুব সুন্দর, শুভাঙ্কিং ভেল খুবই সুন্দর দেখতে এগুলো। আমাদের প্রচলিত ফলি, নাইফ ফিশ, ফলি মাছ, ডলার। এখানে আবার টাইগার শার্কের নর্মাল ব্ল্যাকটা।
অ্যাসাসিন স্নেলগুলো এত ছাড়া হয়েছে যে এখন ওই স্নেলেই ভর্তি হয়ে গেছে পুরো। নর্মাল কিসিং গোরামিন আর ব্ল্যাকবেরি পাকু বা পিরানাও বলা যেতে পারে, ব্ল্যাক। আর এখানে রয়েছে এর থেকেও বড়,
গোড়ামিন আমাদের দোকানে একটা বাবাই, আমাদের দোকানেরটা এটা থেকেও বড়।
এখানে নর্মাল কই কাপ, গোলফিশও কিছু ছাড়া আছে। সিলভার শার্কগুলো এখানে খুবই সুন্দর রয়েছে এবং যথেষ্ট হিষ্ট হৃষ্টপুষ্ট। গোরামের ট্যাঙ্কটাও খুবই সুন্দর সুন্দর আছে এটা, এখানেও দেখতে খুবই ভালো লাগছে, যথেষ্ট বড়। প্যারটগুলো খুব সুন্দর কন্ডিশনে রয়েছে আর যথেষ্ট বড়। নর্মালি এরকম বড় সাইজ খুব কমই হয়। Last on the list molly, গঙ্গার, আমাদের গঙ্গার মাছ এটা লোকাল। খাবারের জন্য রুটি কিনে এনেছিলাম, আর রয়েছে সঙ্গে মিক্স ভেজ। মিক্স ভেজ আর রুটি দিয়েই চলছে দুপুরের লাঞ্চ।
না না আরো আছে, কেক আছে, কমলা লেবু আছে, আপেল আছে। ওই তো দেবাংশু চলে এসেছে, চলে আয় বাবা।
কেক আছে, সব কিছুই এনেছি, জলও এনেছি কিনে, কিন্তু কফি আর চাটা আনিনি, ফ্ল্যাক্স করে চামচ আনতে ভুলে গেছি।
আর চামচ আনতে ভুলে গেছি।
তো রুটি দিয়েই চলছে খাওয়া দাওয়া, আর চা কফিটা কিনে খাবো এখান থেকে। ছোটোখাটো পিকনিক বলা যেতে পারে। হয়ে গেছে চামচের জোগাড়, আর সঙ্গে রয়েছে প্যারা।
প্যারা
এটা দেওঘর থেকে আনা প্যারা, মারা ঘুরতে গেছিলো। সঙ্গে আছে আপেল
আরো আছে কেক।
আর কেক আছে, কেক আনা, কেক এটা একটু পরে খাওয়া হবে। এবার বেরিয়ে যাওয়ার পালা, পাঁচটা, আমার কাজের আবার টাইম হয়ে গেছে। রোপওয়ে আর চড়া হলো না, কারণ রোপওয়ে টিকিট ফুল। এখন science City ছেড়ে এবার আস্তে আস্তে বাড়ির দিকে। ওদেরকে নিয়ে কাজ কমপ্লিট করেই চলে এসেছি মেলাতে। এখন চলছে সোদপুরের মেলা। হয়তো তোমরা যখন ভিডিওটা দেখছো এটা অনেক পরের ভিডিও, মানে আগের ভিডিও আর কি, তোমরা অনেক পরে দেখছো। তো এখন সোদপুর মেলা ঘুরছি। সোদপুর মেলায় প্রচুর স্টল দিয়েছে, তো সেগুলো স্টলগুলো দেখছি। রবীন্দ্র পাঠ ভবনের স্টলও ছিল, আর ফাংশান হচ্ছে জোর কদমে। তা এবারের এখানে এলইডির যে সেট আপটা লাগিয়েছে, টিভিটা অনেকটা নিচু করে লাগিয়েছে, সবাই ভালোভাবে সামনে থেকে দেখছে, আর এলইডির কোয়ালিটিটা অনেক ভালো। তো চলো আস্তে আস্তে দেখা হয়, কিছু খাওয়া দাওয়া করার ইচ্ছা আছে, তো দেখি কি খাওয়া। এখন সুস্মিতার ইচ্ছা হয়েছে মথুরা কেক খাবে, তাই এখন মথুরা কেক কেনা হচ্ছে। খেতে খুবই ভালো লাগে।
ভালোভাবে তৈরি, জিভে জল।
খাবার এই মথুরা কেক।
এবার সুস্মিতা দেবাংশু মিলে উঠেছে রাইডে, ওরা দুজনে মিলে এই রাইডটায় চলছে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগ।